What's up, what's up guys, আমি তো jariftube। আমি নিজের গোছানো টাকা দিয়ে tab কিনছি স্যামসাং স্যামসাং কোম্পানি। চলো unboxing করা হোক। এই যে এটার কভার, এটা পরে দেখা হোক। এই যে এটা হলো মেন মাল tab. চলেন এটা unboxing করা হোক। বড় চেষ্টা করার জন্য খুললাম ভাই, এমন করে লাগে আমার থেকে হয় না। এই যে দেখেন এখানে লেখা হয়েছে স্যামসাং, দেখেন এখানে লেখা হয়েছে স্যামসাং। এই যে এটা tab, এই যে নিলাম। এটা ফুল কোথা থেকে হবে, মানে ছিঁড়তে হবে এটা। না পাইছি পাইছি। এই যে গাইস আমার tab, তারপরে আমরা ওপেন করে দেখাই, পুরো এটাই দেখাই। এই যে গাইস, এই যে গাইস এটা চার্জার, এই যে চার্জারের ই, এটা দেখি। এই যে দেখেন, আর এই যে এখানে স্যামসাং লেখা আছে, দেখেন স্যামসাং লেখছে। আর এই যে চলেন বের করে এটা দেখি এটা কি। ও এইগুলো আমার দিলাম। এই যে গাইস, এই যে এটা পিন, এটা দেখেন ভালো করে দেখেন, এটা স্যামসাংয়ের পিন, এর মধ্যে সিম ঢোকাবো কি করে। চলেন গাইস এখন এটা সবরের টাইম, এটা অন করার। গাইস দেখেন এটা অন হয়ে গেছে, গেছেন অন হয়ে গেছে গাইস, ভালো করে দেখতে পারতেছেন। ওপেন করে দেখি। এই যে গাইস বেশি অ্যাপ নাই কেন, নতুন নতুন কিনছি। এই যে ডাউনলোড অ্যাপ, এই যে কল অ্যাপ, এই যে এতগুলোর অ্যাপ, ইউটিউব অ্যাপ দেখেন। সরি এটার উপরে ওয়াইফাই অ্যাপ নেই, সরি একটু পরে হবে। এটা এখন অফ করে এই সাইডে রাখি। আর এখন এটার কভার খোলা যাক। এই যে এটা কভার, চলেন খুলি। এই যে গাইস খুললাম এটা এখান থেকে। ও ও ও ও বুঝছি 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 বুঝছি। এই যে গাইস এটা না না ও এটা এসেছে দিলাম, মানে এটা এটার উপরে দেই ক্যামেরা।
এই যে গাইস, আমাদের স্যামসাংয়ের কি হয়ে গেছে। আমি আমার অনেক যে আমার অনেক প্রিয়, এটা আমার প্রথম ফোন হবে। আমার গুছানো টাকা দিয়ে এই tab কেনা হয়েছে। আমার এক বছরের গুছানো ব্যাংকের টাকা দিয়ে, মাটির ব্যাংক থেকে আমি এটা করছি। মোট দশ হাজার টাকা দিয়ে এটা হয়েছে, আর এটা নয় নয় হাজার ছয়শোর মধ্যে ই হয়ে গেছে। এটা এটার প্রাইস। আর এই যে আমি unboxing করে দেখলাম, এই যে এটা ই, আর এই যে এটার চার্জার, এটা আবার কেমন সেট? হ্যাঁ, এই যে দেখেন এটা চার্জার, এই যে আমি দেখালাম এটার পিন, আর এইখানে কয়টা জ্ঞান গান লিখছে, ওটা আমরা পড়ে লাভ নেই, এটার মধ্যে ওগুলো দিছে বাদেন। আজকের জন্য একটু কি আমার অনেক খুশির tab আমি পাই গেছি। আজকের জন্য একটু বাই। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেল বাটন টিপে দিবেন। এমন বা এমন ভিডিও আবার অনেকবার পাবেন আমাদের। বাই, আজকের জন্য আর নয়, বাই।